আমার যে দিন ভেসে গেছে চোখের জলে আমার দিন ভেসে গেছে তারি ছাযা পরেছে শ্রাবণ গগন তলে তারি ছাযা পড়েছে শ্রাবণ গগন তলে আমার যে দিন। ভেসে গেছে চোখের জলে আমার যে দি গেছে গেছে ছায়া পড়েছে সাবন গগন তলে তারি ছায়া পড়েছে শবন গগন তলে আমার দিন ভেসে গেছে চোখের জলে আমার যে দিন ভেসে গেছে সেদিন যে রাগিনি গেছে থে মে অতল বিরহে নেমে গেছে থে সেদিন যে রাগিনি গেছে থে অতল বীর নেমে গেছে থেমে আজি পুবের হাওয়ায় হায় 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 রে কাপন ভেসে চলে আমার যে দিন ভেসে গেছে চোখের জলে আমার যে দিন ভেসে গেছে সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেই দিন নিবির সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেই দিন দুই তারে জীবনের বাধা ছিল বীর তার ছিড়ে গেছে কবে এ তার ছিড়ে গেছে কবে তার ছিড়ে গেছে কবে এ তার ছিড়ে গেছে কবে একদিন কোন হারবে সুর হারাইয়ে গেল পলে পলে আমার দিন ভেসে গেছে চোখের জলে আমার যে ভেসে গেছে তারি পরেছে পড়েছে গগন তলে তারি ছায়া পড়েছে গগন তলে আমার যে দিন ভেসে গেছে চোখের জলে আমার যে দিন ভেসে গে